আল্লাহর কাছে ছয়টা জিনিস কখনো চাইতে ভুলবেন না। যখনই আপনি দোয়া করবেন তখনই ছয়টা জিনিস চাইবেন, যখনই আপনি চলবেন, উঠবেন, বসবেন, তখনই এই ছয়টা জিনিস আপনি চাইবেন। কারণ এই ছয়টা জিনিস যদি কোনো ব্যক্তি পেয়ে যায় তার জীবনে আর কিচ্ছু দরকার নাই এবং আখেরাতেও আর কিছু দরকার নাই। মানে এই ছয়টা কাজ দুনিয়া এবং আখেরাতে সফল হওয়ার জন্য তার জন্য যথেষ্ট। এই জন্য আপনি সবসময় উঠতে বসতে চলতে ফিরতে এই ছয়টা জিনিস আপনি চাইবেন। এক নম্বরে আল্লাহর কাছ থেকে আপনি সুস্থতা চেয়ে নেবেন। সুস্থতা, শারীরিক সুস্থতা। শারীরিক সুস্থতা যে কত বড় নিয়ামত, এটা মানুষ অসুস্থ না হলে বোঝে না। মুসা আলাইহিস সালাম একবার আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ আমি যদি আল্লাহ হতাম আর তুমি যদি মুসা হতে কি চাইতে বলো? আল্লাহ বলে, মুসা এটা কখনো সম্ভব নয়। বললেন, আল্লাহ সম্ভব নয় আমিও জানি, কিন্তু বলো কি চাইতে তুমি? আল্লাহ বলছে, আমি তখন তোমার কাছে চাইতাম শারীরিক সুস্থতা। মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি তাহলে তোমার কাছে শারীরিক সুস্থতা চাই, কারণ কি চাইতে হয়, কি উত্তম চাওয়া এটা আমি জানতাম না, এখন তোমার কাছ থেকে আমি কায়দা করে শিখে নিলাম। আল্লাহ তুমি আমাকে শারীরিক সুস্থতা দান করো। এটা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়। আপনি চাইবেন।